এবার আরেকটা সমাধান করতে হবে।
অনবরত ধ্বনি ভাঙবে পাবে।
এটা কি লেখা আছে বিধি, আমি কিছুই বুঝতে পারছি না।
সাহেববাবু, আমার মনে হয় যে এমন কোনো বাজনার কথা বলছে যেটা অনবরত বেজেই চলে।
তোমার মনে আছে আমি ওই জিনিসটা খুব বাজাতাম? মানে ভানুর আউট হাউসের বাইরে। হতে পারে যে ওই জিনিসটা ওখানেই আছে। আমার মনে হচ্ছে বাকি অংশটা ওর মধ্যেই আছে, ওখানে যেতে হবে।
পারস, মিউজিক চালাও। আরে চলো মা।
বাবা, তুমি তুমি এখানে এখানে বসো, এসো।
আ আ আ নো চিটিং। এখানে কিন্তু চিটিং এর একটাই শাস্তি, মৃত্যু। আরে দাদু, তুমি তো প্রথমবারেই হেরে গেলে। চলো জুস খাও, চলো।
আমাকে ওই বিষ দেওয়া গ্লাসটা দাও। আমি মরবার জন্য তৈরি, কিন্তু আমার পরিবারকে ছেড়ে দাও।
এই সিদ্ধান্তটা তো তোমার ভাগ্যই নেবে, আমি নই।
কত পুরনো কথা মনে পড়ে গেল বিধি। আমি এটাই তো বাজাতাম আমার ভানুর জন্য। ওই বইটা এটাই লেখা ছিল না যে ধ্বনি ধ্বনি ছিঁড়ে যাবে, এরকমই তো লেখা ছিল। আমার তো মনে হচ্ছে যে এর মধ্যেই আছে, এটাকে ভাঙতে হবে।
না সাহেববাবু, না,
কি হলো বিধি?
আমার মনে হয় যে এটা বাজালে আমরা আরেকটা অংশ পেতে পারি। আপনি আপনি দিন, এটা আমায় দিন।
এই বুড়োটা না আমাদেরকে মেরেই ছাড়। ওই বিষ মেশানো জুসটা তো খেয়ে নিতেই পারতো, কিন্তু খেলো না। এমনিতেও তো সারা জীবনটা বেঁচে নিল, আরো বেঁচে থেকে কি লাভ? এভাবে দেখছো কেন? আরে কিছু ভাবো, এই সমস্যা থেকে কিভাবে বেরোবে। আর তোমার জ্যোতিষী হয়ে লাভটা কি, যখন এই সমস্যার কথা তুমি জানতেই পারোনি?
দিদি, এ কি কাকিমা, তুমি তো হেরে গেলে। যাও জুস খাও। খুব তেষ্টা পেয়েছে না তোমার? নাও, তোমার জন্যই তো বানিয়েছি।
সাহেববাবু,
আরেকটা অংশ পেয়ে গেছি বিধি।
তাহলে এবার শুরু করা যাক এই খেলার তৃতীয় রাউন্ড। মা, কাকা আর নিশান্ত উঠে পড়ো।
এভাবে ঘুরে কি দেখছো? ভালোবাসার জন্য এসব করাই যায়, কিন্তু তোমার প্রতি তোমার ভালোবাসা কখনো ছিলই না। আর যুদ্ধ, জীবনের যুদ্ধ লড়ছি এখন তো, সবই ঠিক আছে। যাও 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 গিয়ে জুসটা খাও, যাও।
তাহলে কাকা, এবার তোমার পালা।
বেঁচে গেলে? আরে বাবা, এই জুসটাও না আমার ভাগ্যতে শনি হয়ে বসে আছে।
সাহেববাবু, আমাদের ওই তৃতীয় অংশটা খুব তাড়াতাড়ি খুঁজতে হবে।
পনেরো ধাপ চড়াই উতরাই, যেখানে পাবে তৃতীয় অংশ। চেষ্টা করলেই পেয়ে যাবে তৃতীয় টুকরোটা।
খেলা শেষ পর্যায়ে পৌঁছে গেছে। শুনতে পাচ্ছ তোমরা? আবির আর বিধি, উল্টো গোনা শুরু করে দাও। তোমরা যদি তোমাদের পরিবারের সুরক্ষা চাও তাহলে যত তাড়াতাড়ি সম্ভব ওই রত্নটা নিয়ে আমার কাছে চলে এসো।
সাহেববাবু, ওই তৃতীয় অংশটা খুব তাড়াতাড়ি খুঁজতে হবে আমাদের।
কিন্তু কি সংকেত লুকিয়েছে এই ধাঁধার মধ্যে সেটাই তো বুঝতে পারছি না। পনেরো ধাপ চড়াই উতরাই, সেখানে পাবে তৃতীয় অংশ। পনেরো ধাপ চড়াই উতরাই মানেটা কি?
হৃদয় আর জীবন কি হতে পারে? মা জগদম্বা, তুমি সাহায্য করো এবার আমাদের। ওই তৃতীয় অংশটার কাছে তুমি আমাদের নিয়ে চলো। এর উত্তর, এর উত্তর আমাদের তুমিই দাও মা।
উত্তর পেয়ে গেছি। পনেরো ধাপ চড়াই উতরাই মানে সিঁড়ি। হলের মধ্যে বিধি, আমাদের ওখানে যেতে হবে, চলো।
চলো শুরু করা যাক। ও হো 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 হো, বাহ মা, তুমি তো দারুণ চালাক। চলো নিশান্ত, এবার তোমার পালা। জুস খাও, খুব তেষ্টা পেয়েছে না তোমার? চলো, আরে চলো চলো। একটাতে তেষ্টা মিটবে আর অন্যটাতে। চলো চলো চলো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো।
সাহেববাবু, ওই দেখুন, এটা এখানে তো কিছুই নেই সাহেববাবু। সাহেববাবু, এখানে এখানে কিছু একটা আছে।
মনে হচ্ছে এর পিছনে কিছু আছে।
সাহেববাবু, কি হলো?
এখানে কিছু একটা তো আছে, কিন্তু আমি বের করতে পারছি না।
এক মিনিট, আমি চেষ্টা করছি।
সব রকম চেষ্টা করে দেখলাম, কিন্তু এটা তো কিছুতেই বের করতে পারছি না। বুঝতে পারছি না কি করব এখন।
ইয়েস, <laughs> কিছুই হয়নি।
ঠাকুরের কৃপায় আমার ছেলের কিচ্ছু হয়নি।
দেবী মায়ের কৃপা আমাদের সবার উপর রয়েছে, আমরা সবাই বেঁচে গেছি। কেউই ওই বিষ মেশানো গ্লাসটা তুলে নেয়নি। আর বৌদি তো এমনি জিতে গেছে, তাই ওনার আর জুস খাওয়ার তো কোনো প্রয়োজনই নেই।
শোনো না কাকা, এত তাড়াতাড়ি খুশি হওয়ার দরকার নেই। খেলাটা আমার, তাই নিয়মটাও আমারই হবে। মা, ওই শেষ জুসের গ্লাসটা আছে না, যাও খেয়ে নাও, যাও যাও যাও।
ত্রিশলা, এসব কি বলছো? আমি কেন খাবো এটা? আমি তো গেম জিতেছি, আমি কেন খাবো এটা?
এই খেলাটা তো তুমি জিতে গেছো, কিন্তু জীবনের খেলায় তোমার হেরে যাওয়া নিশ্চিত।
আবির, আবির কোথায় তুমি? আবির কোথায় তুমি? তাড়াতাড়ি এখানে এসো।
মা,
সাহেববাবু, সাহেববাবু, হৃদয় আর জীবন, মানে আপনি আমার হৃদয়, আমি আপনার জীবন। এক কাজ করা যাক, আমরা দুজন একসঙ্গে চেষ্টা করি। মনে আছে মায়ের মূর্তি বের করার সময় যখন আমরা একসঙ্গে তুলেছিলাম তখনই তোলা গিয়েছিল সেটা? জয় মা জগদম্বা।
হ্যাঁ,
আমরা একবার একসঙ্গে চেষ্টা করে দেখি, হয়তো এভাবে করলে পেয়ে যাব।
চেষ্টা করে দেখি।
Janam janam का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है। हो जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है, इस बंधन से कब हम जुदा है।
ओ तेरा मेरा janam janam ka sath रे।
प्रीत हमारी जन्मों पुरानी, फिर से लिखेगी अपनी कहानी। प्रीत हमारी जन्मों पुरानी, फिर से लिखेगी अपनी कहानी।
ओ नफरत की आंधी में भी चाहत रहेगी जिंदा।
চলো বিধি, এই রত্ন ত্রিশালাকে দিয়ে সবাইকে মুক্ত করি।
সাহেববাবু, আপনার পরিবারকে বাঁচানোর জন্য মেম সাহেবকে এই রত্ন দিতে চাইছেন আপনি, কিন্তু এই রত্ন দিয়ে দিলে আপনি নিজের হাতে আপনার বংশকেই তো শেষ করে দেবেন। সাহেববাবু, এই রত্ন যদি মেম সাহেবের হাতে চলে আসে তাহলে ও এত শক্তিশালী হয়ে উঠবে যে আমরা চাইলেও তাকে থামাতে পারবো না। শুধু একবার আমাকে বিশ্বাস করে দেখুন, ওর অহংকার ভাঙার জন্য আমার কাছে একটা উপায় আছে।
কিন্তু বিধি, রাগের মাথায় ত্রিশালা কিছু করে ফেললে তখন কি করব? পরিবারের সবার সবার ক্ষতি হতে পারে।
সাহেববাবু, আপনার পরিবার আমারও পরিবার, আমার উপর বিশ্বাস রাখুন আপনি। দেখুন, আমার কাছে এখন আপনাকে বোঝানোর সময় নেই, কিন্তু এই বিষয়টা নিশ্চিত যে আজকে যে করে হোক আমি ত্রিশলাকে হারাবো।
জানি না এই বিধি কি করতে চলেছে, কিন্তু যদি ভরসার কথা আসে তাহলে আমার ভরসা আমার থেকে ভানুর প্রতি বেশি আছে।
ত্রিশলা, কি করছো মা?
এই নাও।
মা শোনো, শোনো আমার কথাটা। এই বাড়িতে কেউ কখনো তোমার পাশে দাঁড়ায়নি। আমি আমি সবসময় ছিলাম তোমার পাশে। মা, এই বাড়িতে কেউ কখনো তোমাকে প্রাপ্য সম্মান দেয়নি, কিন্তু আমি তোমার সবসময় আবিরের স্ত্রী, এই বাড়ির বউ হিসেবে মেনেছি। তুমি আমার সঙ্গে এটা কি করে করছো?
আমি যদি তোমার বৌমা হয়েও যেতাম তাহলে মরার পরে তো গঙ্গাজল আমিই তোমার মুখে দিতাম, তাই না? তাহলে এটা গঙ্গাজলে ভেবে নাও। নাও, খেয়ে নাও,
না মা, না না, ত্রিশলা শোনো, কি করছোটা কি?
নাও না।
শোনো শোনো ত্রিশলা, মা আমার দিকে তাকাও। মা, আমি সবসময় তোমার দিকেই ছিলাম। আমি তো তোমার মায়ের মতো ত্রিশলা।
তোমার এই ইমোশনাল অত্যাচারটা আমি খুব ভালোভাবেই জানি, কিন্তু বোধহয় তুমি এখনো আমায় বুঝতে পারোনি। আমি তোমাকে বোকা বানিয়েই গেছি আর তুমি হয়েই গেছো। শুনে নাও যে তুমি আমার সবথেকে বড় শত্রুর মা হও, তাই আমি তোমাকেও ততটাই ঘৃণা করি যতটা ওকে করি। এই নাও, খাও এটা, এক্ষুনি খাও।
না না ত্রিশলা, প্লিজ। আবির,
দাঁড়াও মেম সাহেব, আমরা ওই রত্নের তিনটে অংশ হাতে পেয়ে গেছি।
দারুণ, দাও ওই রত্নটা আমাকে দিয়ে দাও।
না মেম সাহেব, এটা করতে পারবো না আমি। আসলে বিষয়টা হলো ওই লাল পুস্তকে লেখা আছে ওই রত্নটা নিতে হলে ওই তিনটে অংশকে প্রাসাদের তিনটে বিশেষ জায়গায় রাখতে হবে। যদি ওই রত্নটা নিতে হয় তাহলে আমার সঙ্গে ভেতরে চলো।
এতে কি যায় আসে, রত্ন এখানে নি বা ওখানে নি। ঠিক আছে চলো, আর তোমরা সবাই আমার সাথে ভেতরে চলো। পারস, তুমি বাড়ির বাইরে দাঁড়াও, কেউ যেন বেরোতে না পারে এখান থেকে। চলো এদিকে। হ্যাঁ, সবাই এখানেই দাঁড়াও, এখানেই দাঁড়াও, নইলে কিন্তু এখানেই শেষ করে দেবো সবাইকে। আচ্ছা, তাহলে এটাই সেই বিশেষ জায়গা।
এসো মেম সাহেব, এসো, আর তোমার এই রত্ন নিয়ে যাও।
আমার সাথে খেলার পরিণাম জানো তুমি? তুমি দাঁড়াও, একবার ওই রত্নটা আমার হাতে আসুক, ছাড়বো না আমি তোমায়।
দাঁড়াও মেম সাহেব, যদি তুমি এক পাও এগিয়েছ তাহলে আজ তোমার মৃত্যু নিশ্চিত।
কি বলছো তুমি? তুমি মারবে আমাকে? <laughs> কি করে বিধি, কি করে?
অহংকার অনেক বড় খেলোয়াড়দেরও অন্ধ করে দেয়, তাহলে তুমি কোথাকার কে? তোমার চারপাশের জিনিসগুলো ভালো করে দেখো। ওর মধ্যে আমি বম রেখে দিয়েছি।
মেম সাহেব, যদি আপনি বন্দুক চালান তাহলে কিন্তু আমি বোতাম টিপে দেব।
এটা কি করছো তুমি বিধি? তুমি এটা করতে পারো না। তুমি আমার ভানু বিধি, বোঝার চেষ্টা করো।
সাহেববাবু, আটকাবেন না আমাকে। আমাদের পরিবারকে বাঁচানোরই একটাই উপায় আছে আমার কাছে, আটকাবেন না। ভয় পাবেন না সাহেববাবু, পরিবারের কারোর কোনো ক্ষতি হবে না। এই সব কিছু নকল। মেম সাহেবকে আটকানোর এটাই একমাত্র উপায় আমার কাছে। মেম সাহেব, যদি বম ফাটে না তাহলে আপনার হাত অন্য জায়গায় থাকবে আর পা অন্য জায়গায়। পড়ে যাওয়া চেহারা আর শরীর নিয়ে আপনি সারা জীবন বাঁচতে পারবেন তো? আপনার কাছে শুধু একটাই পথ আছে, আপনার এই নাটক আর আপনার এই জেদ ছেড়ে দিন।
পারাস, পারাস,
না মেম সাহেব, আজ তোমার ভাইও তোমাকে বাঁচাতে পারবে না। যদি তোমরা দুজন মিলে পরিবারের কারোর কোনো ক্ষতি করার চেষ্টা করো তাহলে আমি এই বোতাম টিপে দেব।
আমায় কি বোকা ভেবেছ তুমি? আমি জানি যে তুমি আমাকে মারার জন্য তোমার পুরো পরিবারের জীবনের বাজি লাগাতে পারবে না।
না মেম সাহেব, আমার জন্মই হয়েছে তোমার বিনাশ ঘটানোর জন্য, আর এখন আমার লক্ষ্য পূরণ করা থেকে আমাকে কেউ আটকাতে পারবে না। কি সিদ্ধান্ত নিলে? বোতাম টিপবো আমি? কেড়ে নেব তোমার এই রূপ?
তুমি বোতাম টিপবে, আমি তোমার পুরো পরিবারকে শেষ করে দেব, এক এক করে সবাইকে শেষ করে দেব আমি।
তুমি যদি বন্দুক চালাও তাহলে কিন্তু আমি বোতাম টিপে দেব।
যা করার করো, আমি থামবো না।
আব আব।
দাঁড়াও ত্রিশলা, তুমি ভুল করছো।
আবির, নড়াচড়া করার চেষ্টাও করবে না। আমি এখনো তোমাকে বলছি, ওখান থেকে এক পাও নড়লে তোমার পুরো পরিবারকে শেষ করে দেব আমি।